নমস্কার বন্ধুরা, আর Kitchen চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে বানাবো তাল নারকেলের একটা ভাপা পিঠে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দিয়ে দেব সুজি, অল্প একটু লবণ, একটু তালের পাল দিয়ে দেব। দিয়ে সুজিটা ভালো করে মিক্সড করে নেব। মিশ্রণটা আমি ঘন্টাখানেক রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। নারকেলের পুর বানানোর জন্য প্রথমে কড়াইতে চিনি দিয়ে দেব। চিনিটা যতক্ষণ না গলছে আমি অপেক্ষা করব। চিনিটা গলে গেছে, এবারে গন্ধটা যাতে ভালো আসে তার জন্য একটু এলাচ দিয়ে দেব। এবারে কোরানো নারকেলগুলো দিয়ে দেব। এতে একদম জল রাখবো না, পুরো একদম শুকনো করে নেব যাতে হাতে করে মুঠো মেরে ধরা যায়। পুরো শুকনো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এবারে ঢাকনাটা আমি খুলে নেব। এবার মিশ্রণটার সাথে গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার দুধটা ভালো করে এর সাথে মিক্সড করে নেব। অল্প পরিমাণ ময়দা দেব। মিশ্রণ এবার ইনো দিয়ে দেব যাতে পিঠেটা নরম হবে, খুব সুন্দর তুলতুলে হবে। এবারে খুব সামান্য পরিমাণ গরম জল দেব, দিয়ে মিশ্রণটা ভালো করে মিক্সড করে নেব। এটা অনেকক্ষণ ধরে ফেটে নিলাম, এটা যাতে ফাটলে এটা মানে ফুলে উঠবে আর কি। মিশ্রণটা ঠিক এই ধরনের হবে। এটা আমি গ্লাসে করেই সেট করব। ভাপা পিঠেটা আমি এই গ্লাসে করেই বানাবো। গুলোতে তেল দিয়ে দেব, দিয়ে গ্লাসগুলো ভালো করে গোটা গায়ে এইভাবে মাখিয়ে নেব। গ্লাসটার ভেতরে পুরো আমি তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে এই গ্লাসে মিশ্রণটা ঢেলে দেব। গ্লাসটা পুরোটা ভরবো না, অর্ধেকটা দেবো, কারণ এর ওপরে আমি নারকেলের পুরটা দেবো। তো নারকেলের পুরটা আমি এবার এর ভেতরে দিয়ে দেব। মিশ্রণটা আবার আমি এর ওপর থেকে ঢেলে দেব। জল ফুটে গেছে, এবারে গ্লাস দুটো বসিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। এই যে ফুটোটা আছে এটা বন্ধ করে দিতে হবে। আমি একটা কাগজ দিয়ে এটা বন্ধ করে দেবো। ভাপা পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্লাস থেকে বের করে আপনাদের দেখাবো। ছুরি দিয়ে ভেতরটা চারদিকটা ঘুরিয়ে নেব যাতে এটা বার হয়ে যায় সহজে। উল্টে আস্তে করে দেখাবো। দেখুন এটা কত নরম হয়েছে, ভেতরে লাল এ নারকেলের পুরটা আছে। এটা আমি ছোট ছোট করে এবার কেটে নেব। রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।